প্রিয় বন্ধুরা, এই যে অটোটি আমাকে ওভারটেক করে যাচ্ছে, এটা হলো কুড়িল বিশ্ব রোডের উপরের ঘটনা। এই কুড়িল বিশ্ব রোড এবং বনানী ফ্লাইওভারের উপরে প্রায় সময় দেখা যায় এরকম অটো ফ্লাইওভারের উপরে আনাগোনা দিচ্ছে এবং এই অটোতে একলগে 3-4 জন ওরা একসাথে সংঘবদ্ধ থাকে এবং সুযোগ বুঝে কাউকে যদি একা পায় তাহলে ওরা ছিনতাই করে ফেলে। আপনারা যারা রাতের আধারে এই বনানী এবং বিশ্ব রোড ফ্লাইওভার বা ঢাকা সিটিতে কোনো ফ্লাইওভারে দিয়ে চলাফেরা করবেন, অবশ্যই চোখ কান খোলা রেখে চলাফেরা করবেন। এরা সংঘবদ্ধ ছিনতাইকারীর চক্র। এরা রাতের বেলা এভাবে মহড়া দিতে থাকে এবং কাউকে যদি একা পায় তাহলে সুযোগ বুঝেই তাদের কাজ সেরে ফেলে। এবং এরা এই ছিনতাইয়ের সময় শুধু আপনার কাছ থেকে ছিনতাই করবে না, যদি আপনি জোর জবরদস্তি করতে চান তাহলে আপনার উপরে বড় ধরনের অ্যাটাকও হয়ে যেতে পারে। এরা আমাকে দেখার পরে এদের গাড়ির গতি আরও বাড়িয়ে দিছে। দেখতেই পাচ্ছেন এরা বিশ্ব রোড ফ্লাইওভার থেকে নেমে ঠিক বনানী ফ্লাইওভার দিকে এগোচ্ছে। এটা হলো শেওড়া বাস স্ট্যান্ড ক্রস করে তারা সামনের দিকে যাচ্ছে এবং তারা টের পেয়ে গেছে যে আমি তাদের পিছু নিছি। আমি তাদেরকে ফলো করতেছিলাম আসলে তারা কি করছে। যতটুকু বুঝলাম তারা গাড়িতে বসে গাঁজা সেবন করছে এবং খুব হাসি ঠাট্টা হই হুল্লা করছে এবং বনানী ফ্লাইওভার দিকে এরা এগোচ্ছে। আমার গাড়িটা আমি একটু স্লো করে দিলাম যে আসলে এদের গতিবিধি বোঝার জন্য, দেখি তারা বনানী ফ্লাইওভারের উপরে ওঠে কিনা। আমি প্রায় সময় রাতের বেলা যখন অফিস করি এদিকে আসি তখন দেখি ওই বনানী ফ্লাইওভারের উপরে এবং কুড়িল বিশ্ব রোড ফ্লাইওভারের উপরে এরকম অটো সংঘবদ্ধ 4-5 জন সহকারে থাকে। এরা এই মহড়া দিতে থাকে। চলুন দেখা যাক এরা আদৌ কি বনানী ফ্লাইওভারের উপরে ওঠে কিনা। আমরা যাচ্ছি, এখন আছি কুর্মিটোলার ঠিক অপোজিট সাইডে। দেখতে পাচ্ছেন কুর্মিটোলার এখানে যে ফুটওভার ব্রিজটা সামনেই দেখা যাচ্ছে। আমরা ধীরে ধীরে এগোচ্ছি, তাদেরকে ফলো করতেছি। আমাদের সাথে থাকুন এবং ফলো করুন তাদের গতিবিধি। আমি আপনাদেরকে পুরো বিষয়টাই দেখানোর চেষ্টা করব। আমরা এখন আছি রেডিসনের খুব কাছাকাছি। যদিও তারা টের পেয়ে গেছে যে তাদের পিছে আমি তাদেরকে ফলো করতেছি। এই অটোতে মোট ড্রাইভার সহ 4 জন আছে। দেখা যাক তারা কোন দিকে যায়, তাদের গতিবিধি কি। একটু স্লো করলো, আবার এগোচ্ছে।
আমরা এই মুহূর্তে রেডিসনের গেট ক্রস করতেছি, দেখতে পাচ্ছেন সামনে বনানী ফ্লাইওভার। দেখা যাক তারা কি ফ্লাইওভার উপর ওঠে কিনা। তবে আমি সবসময় তাদেরকে ফ্লাইওভার উপরেই দেখি। মাত্র নামলো বিশ্ব রোড ফ্লাইওভার থেকে, এখন আবার তারা কি বনানী ফ্লাইওভার ওঠে কিনা আমরা দেখি একটু। বনানী ফ্লাইওভারের দিকেই তারা মুভ করতেছে দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন তারা বনানী ফ্লাইওভারে উঠে যাচ্ছে, যদিও আমি আর ওদিকে যেতে চাই না। এই যে দেখুন তারা বনানী ফ্লাইওভারের উপর উঠে গেছে। আমার টার্গেট তার মানে সঠিক, বুঝতেই পারছেন। সবসময় ফ্লাইওভারের উপর উঠলে আপনারা সাবধানে চলাফেরা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।